তোমরা হও, তোমাদের সেজদা আমি আল্লাহ গ্রহণ করিয়া নিলাম। আল্লাহ বলতাছে এখন বুঝছনি আমার বন্ধুরে আমি কত গুণ দিছি। তিনি নূরের এবং নূরে মুজাসসম, শরীর মোবারক নূর। এই মানব জগতে রসুলকে আমি কোন সময় পাঠাইছি জানো নি? আদম হইতে নিয়া যত সন্তান আদি হইতাছে তার মধ্যে পয়গাম্বর যুগে যুগে পাঠাইছি। আমি আমার বন্ধুর খাতিরে এই জগৎটা করছি। আল্লাহ যে জালালা কুমল আরদা ফেরাসা, মাটিরে আমি বানাইছি আমার বন্ধুর মহফিলের জমিন ফরশ, মাটি দিয়া ফরশ বানাইছি। ও সামাইয়া বেনা, আসমানদারে উপরের সাল বানাইছি। আর শামসু ওয়াল কামারু ওয়ান নাজমু বিহুসবান, আমি বড় কোটি পাওয়ারের একটা বাতি সূর্য লাগাইছি, ওয়াল কামারু একটা চন্দ্র লাগাইছি, এবং অগণা অসংখ্য নক্ষত্র দিয়ে আমি সাজাইছি। এগুলি আমি আমি সালের নিচে লাগাইছি, তোমরা যেমন নিচে লাগাইছো ফরসটারে আলো করার জন্য। এই সবকটা কোন জায়গায় পাইলা? আমি আল্লাহ নিজে আমার বন্ধু নূরের নবী রহমাতুল্লিল আলামিন, দু জাহানের বাদশাহ, সরকারের দু আলম, সমস্ত উনি হইলেন প্রধান অতিথি, যার কারণে আমি এত বড় একটা মহফিল সাজাইছি। জমিনে ফরজ করছি, বাতিগুলি নিচে লাগাইছি, নীল আকাশের তাম্বুরা লাগাইছি, যার নাম আসমান সামাওয়াত। এখন বয়ান করবো কেডা? ওই এই স্টেজের মধ্যে সর্বপ্রথম আদম আলাইহিস সালাম তুমি বয়ান করো। মানুষ মাত্র আশি জন, চল্লিশ জোড়া সন্তান হয়েছে মা হাওয়ার ঘরে, মাত্র আশি জন মানুষ, চল্লিশ দোকানে আশি। এরপরে আদমে আওলাদ থেকে নূহ আলাইহিস সালাম হইতে নিয়ে যত পয়গাম্বর যুগে যুগে আইছে, এই স্টেজের মধ্যে বয়ান করো রে, এটা প্রধান অতিথির জন্য বানাইছি, উনি প্রথম আইতো না, উনি শেষে আসিবে, কাজে তোমরা আগে বয়ান করতে থাকো। করতে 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 সর্বশেষ বক্তা হইল ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম শেষ বক্তা স্টেজের জন্য। উনি আইসা বলে, আমি হইলাম শেষ বক্তা গো, আমি চইলা যাবো, আমার পরে আর কোন বক্তা এই স্টেজের মধ্যে আসবে না। কেন আসবো? আইসা পড়বো প্রধান অতিথি দু জাহানের বাদশাহ মাহবুবে খোদা রহমাতুল্লিল আলামিন এই স্টেজের মধ্যে আইসা বয়ান শুরু করবেন।
উনি যখন মোনাজাত করব রে, উনার বয়ান যখন শেষ হইয়া যাইব, মোনাজাত করবেন, আমার আল্লাহ কবিয়া ইসরাফিলু তুনফিকু সুরা, তোমার বাঁশি বাজাও রে। প্রধান অতিথি মোনাজাত কইরা ফেলছে, এখন বাঁশি বাজা, বাঁশিটা বাজার মাত্রই এই কি হইব? ইজা জুলজিলাতে আরদু জিলজালাহা ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, একটা একটা করে বাতি নিবাই লইব, তাম্বুর আর সব চইলা যাইব, কোনো কিছুই থাকতো না। পরের দিন বোঝা যাইব এখানে কোনো মহফিল হইছিল না। আমরা চলে গেলে এটা কি কালকা থাকবো? খুইলা ফেললে তখন কি বোঝা যাইব এই জায়গাটা কোনো মহফিল নাই, খালি বোঝা গেছে কোনো মহফিল এখানে ছিল না, একদম খালি, ঠিক নেই? আমার মা বুঝে কই, আমার বন্ধু দুজাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন যখন সিংহা মোনাজাত কইরা ফেলবেন, তখন ইসরাফিলে ফু দিব, বাঁশি ফু দেওয়া মাত্র একটা একটা কইরা সব কিছু খুলিয়া শেষ কইরা ফেলবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা এ রব্বিকুমা তুকাযিবান। কথাটা বুঝাইতেছেন? সব শেষ, কিচ্ছু না। কুল্লু মান আলাইহা ফান, কেন যে কিছু আসিল তার প্রমাণ নাই। এ কি হইব? আইজান মাজা আর বাউনা মিন সিনওয়াতি, এইভাবে চল্লিশ বছর গত হইয়া যাইব। কত বছর? চল্লিশ বছর পরে আবার বলবো ইসরাফিল তুনফিকু সুরা মাররাতান উখরা, আবার বাঁশি বাজাও রে। বাঁশি বাজার মাত্রই ওয়াখরাজাতিল আরদু আসফালাহা, যারা যারা গোপনে আসিল দরজা খুইলা দিব, সব বন্দা বাহির হইতে থাকবো। সব বাহিরিয়া কইব ব্যাপারটা কি রে, এত মানুষ কোথায় ছিল? যেমন বড় ট্রেনটা সিলেট থেকে সাইরা রাজধানী যায়, আন্তর্জাতিক ট্রেন জানি, এটার মধ্যে অন্তত ষাট সত্তরটা ডাব্বা লাগানো থাকে, ঠিক নেই? আচ্ছা, ডাব্বার ভিতরে যখন মানুষ বসে থাকে, এক একটা ডাব্বার ভিতরে কতলা মানুষ, দরজা বন্ধ, এক ডাব্বা বয়ে কি আর সব মানুষ দেখতে পায়? কেউ দেখতে পায় না। যে ডাব্বা বসি এই ডাব্বার মানুষ ঠিক খালি দেখা যায়, আর তো কেউ দেখি না, ঠিক নেই? কিন্তু স্টেশনও যখন যা রাজধানী, রাজধানী যাওয়ার পরে প্রত্যেকটা ডাব্বার দরজা খুলে দেয়, আর ধারার ধার মানুষ নামতে থাকে, নামতে থাকে, নামতে থাকে, ঠিক নেই?
আওলা কাওলা লাগে, আরে বাড়ি এত মানুষ গাড়ির ভিতরে ছিল, আর ওখানে একত্র হইল, তখন মাইক যার আওয়াজ দেয়া দেয়, ডাইনে যান, রাজধানীর ভিতরে ডাইনে যান, ডাইনে যান, মানুষ যাইতে থাকেন, আওয়াজ দেয়া দিয়ে। হ্যাঁ, এটা আসলটার নকল। এখন যখন ইসরাফিলে ফু দিব দ্বিতীয়বার, ওয়াকরাজাতিল আরদু আসকালাহা, গাড়ির দরজা খুইলা দিব, এক একটা গাড়ির দরজা থেকে বাইরেতে থাকবো, বাড়িতে থাকবো। বাইরের পরে কব কালাল ইনসানু মালাহা, সবে মিলে কারেন্টটা কি এত মানুষ কই আসছিল রে, এতদিন কোথায় ছিল, এত মানুষের আমদানি এখানে, আরে সর্বনাশ, আমরা তো এই অত মানুষ আর দেখছি না। কালাল ইনসানু মালাহা, সবে কব কেন এত দাঁড় করাইলো, এত মানুষ কোথায় ছিল? তখন কি করবে? হ্যাঁ, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, আজকে হাসরের দিন রে, আজকে হাসরের মা, তোমরা দুনিয়া থেকে আশি বছর একশো বছর থেকে কি কি কাজ কইরাইছ, এই প্রত্যেকটা কাজ বালা কাজ এবং মন্দ কাজ সবগুলি পেপারের মধ্যে কাগজের মধ্যে লেখা হয়ে গেছে। খবরা কাগজ, খবর হইল এক বছর, আখবার হইল বহু বছর। তোমরা দুনিয়াতে কি কি কইরাইছো রে, এই পত্রিকার খবরা কাগজটা তোমরা হাতে দেওয়া হইব, তোমরা নিজেরা পড়িয়া পড়িয়া বুঝতে পারবা আশি বছর দুনিয়া থেকে কি কি করিয়া আইছ। দেখছেন নি কোরআন? আমরা তো নমাজও পড়েন, ইজা জুজুলা তার দুজিল ওয়াখাজাতিল আরদু আসকালা পড়েন না? হ্যাঁ, কি বুঝেন? বুঝেন কিছু? কিচ্ছু বোঝেন না। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, আজকার দিন তোমরা রেজা উপস্থিত করা হয়েছে কেন? দুনিয়া কি কইরাইছ সম্পন্ন গলি সাক্ষী সাবত নাই, ওই খবরা কাগজটা তোমার হাতে দেওয়া হইব। খবরা কাগজরে আখবার বলা হয়, একটা দুইটা খবর না, পত্রিকার কাগজ, বাংলাতে পত্রিকা বলে, বুঝুন, আরবিতে বলে এটা আখবার, পত্রিকারে। অনেকগুলি খবর এটা মেয়ে দেয়, কেডা মারামারি করছে, কেডা ভাড়াভাড়ি করছে, কোনখানদা ভোটাভুটি হয়েছে, কোনখানদা অ্যাক্সিডেন্ট করছে, কোনখানদা মারা গেছে, ছোট খবর বড় খবর সব আছে না? আরে তোমরা তো খবরের কাগজ দেওয়া হইব রে, দুনিয়ার বাজারে আশি বছর নব্বই বছর একশো বছর থেকে কি কি করছ নিজেরা পড়া লও, সাক্ষীর কোনো দরকার পড়বে না। বিয়ান্নার রব্বাকা আওহালাহা, এরপরে কি করব?
ফিরিস্তারা রে কই আছো তোরা? আছি লব্বাই, আমরা সব আছি। এক কাম করো, ইয়াউমাইজি ইয়াসুদুরুন নাসু আশতাতান। কে বলতেছে? ইয়াউমাইজি, তোমরা না করতেছো নি? আচ্ছা, কারণ পাশে বসে না করতে পারে। ইয়াউমাইজি ইয়াসুদুরুন নাসু আশতাতান। ফেরেশতারা রে, এই মানুষগুলি আওলা কাওলা হইয়া রইছে, কতক্ষণ থাকবো? একটা কাম করো, প্রত্যেক রে পৃথক করিয়া দাও। আশতাতান পৃথক করো। কেমনে পৃথক করো? যারা বেহেশতি ডাইনে দাও, যারা দুজুকি, আর তো কোনো পথ নাই, দুইটা ওই ডাইন আর বাম। কথা বুঝে না মা? মা বোনেরা আপনারা শুনতেছেন নি নাকি পানসুন খাইতেছেন, গপ লাগাইছেন? কথা আমার বুঝা লইয়েন। আস্তাতান, হে ফেরেশতাগণ, পৃথক করো, পৃথক করো। যারা বেহেশতি ডাইনে যাব, যারা দুজুকি বামে যাব। কেমন কারবারটা হলো দেখছেন? ফেরেশতারা কমাবো, কারো শরীরে, কারো গায়ে শরীরে লেখা নাই বেহেশতি আর দুজক। এখন আমরা কারে দইরা দুজক দিব আর কারে বেহেশত দিব, আমরা কিভাবে পৃথক করব? তখন আমার মা বলতে কয়, চিন্তা নাই রে, লিউরাও আমালাহু, ওই যে কবইরা কাগজটা, আমল নামাটা প্রত্যেকের হাতে হাতে একটা কইরা দিয়া দেও। তোমারা লিউরাও আমালাহু, তারা নিজে চোখে আমলটা দেখো, নিজে চোখে দেখো, নিজে পরক, সাক্ষীর দরকার পড়বে না। আমার নূরের নবী রহমাতুল আলামিনের গোলামির মধ্যে আছে যারা, বয়াতে রসুল নিয়া গোলামিতে আছে যারা, সর্বগুণে আমার নূরের নবীরে দুনিয়ার বাজারে রাখছে যারা, এরা হইল নবীওয়ালা। আমল নামা লেখা আছে রে, বয়াতে রসুল নিয়া নবীর প্রেমিক হইয়া, নবীর গোলাম হইয়া, মুমিন হইয়া রইছে, এরা হইল আমি আল্লাহর মেহমান। ফেরেশতারা প্রভু খুব সুন্দর ব্যবস্থা করছো তুমি, আমরা আর কিছু বলতে হবে না। তুমি দেখো তোমার আমল নামা কবইরা কাগজটা দেখো না, দেখা বলো তুমি নবীর প্রেমে আসলানি, নবী ওলানি।
এই দেখেন লেখা আছে, আমি নবীর গোলাম, বয়াতে রসুল নিছি আমি, আমার নবীর সর্বগুণে আমি মানছি, নবীর দুরুদ ও সালাম পড়ছি, নবীর নাম মুবারক পাইলে সুমা দিয়া নয়নের মণিতে রাখছি, নবীর শুভ আগমন ঈদে মিলাদুন নবী করছি, নবীর শবে মেরাজ লাইলাতুল মেরাজ আদায় করছি, নবীর মিলাদ পড়ছি, নবীর শানে দুরূদ পড়ছি, নবীর গুণগুলি প্রকাশ করছি, নবীর গুণের গান গাইছি, নাতে রসুল পড়ছি, কালামের রসুল প্রকাশ করছি, সব লেখা আছে। যাও তুমি ডাইনে যাও, ডাইনে যাও, তুমি তুমি নবী আল্লাহ ডাইনে যাও, তুমি মুমিন নরনারী আল্লাহর মেহমান, যাও ডাইনে। আর তুমি কি পাইছো খবরের কাগজ যাও। আমি পাইছি নমাজ পাইছি, রোজা পাইছি, হজ পাইছি, জাকাত পাইছি, বালা কাম পাইছি, বোরা কামও আছে। নবীরে কেমন মানা মানছ? নবী তো আমরা লাগানো, নবী গায়েবের খবর জানে না, নবী নূরের না মাটি, বুঝছ? আমরা যেমন নমাজ পড়ি নবীও পড়ে, আমরা যেমন আল্লাহ মাফ না করলে নবীরও করতো না, বুঝছে? কাজে আমরা যেমন গায়েব জানি না, আমরা নবীও গায়েবের খবর জানে না। আমরা যেমন মাটি মানুষ, নবীও মাটি। আমরা মাইনে আইসি, নবীর আগমনের খুশি আমরা করছি না, এটা বেদাত। যারা বেদাত বলে এটা লেখাও না কাগজ, বেদাত তো কি গুনাহ। বেদাত দুই প্রকার, বেদাত তো নতুন কাজে দেয়, এটা দুই প্রকার, বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। একটা বেদাত আছে গুনাহ, নতুন কাজ, আরেকটা হইল হাসানা, ভালো। ঠিক আছে? বিমান নতুন কাজ না, নবীর যুগে বিমান আছে, এটা বেদাত। রেলগাড়ি বেদাত, বাসে হুর বাস যে চালা মানুষ মারে না, না বাস এটা বেদাত। এটা আছে নবীর যুগে আছে না? নবীর যুগে ঘোড়া দা, ঘোড়া সওয়ারি গাদা সওয়ারি, একখান থেকে আরেকখানে গেছে। আমরা তো তখন গাদা উঠে গেছে, গাদা তো নাই, ঘোড়া যে আছে তো উঠে গেছে, কারণ বেদাত কাম শুরু হয়েছে। কার আসেনি, যে ছোট গাড়ি আছে, হ্যাঁ প্রাইভেট কার আছে, লম্বা কার আছে, লাইট আছে, এটা আছে, এসব বেদাত নতুন যুগে যুগে পয়দা হইতেছে। এগুলি নবীর যুগে যে জিনিস আসিল না, এটা বেদাত।
কিন্তু একটা হলো বেদাতে সাইয়া গুনাহ, আর একটা হলো বেদাতে হাসানা, এটা নেক। এগুলি মানুষের উপকারে আইতাছে। এর লেগে মা খায়রু মিন্দাল মুমিনিন ফাহুয়া ইনদাল্লাহ। মুমিন নরনারীর কাছে, মানুষের কাছে যেটা ভালো আরামদায়ক হয়েছে সেটা আল্লাহর কাছেও ভালো। দেখছেন আমার নবীর শুভ আগমন ঈদে মিলাদুন নবী, এটা গুনাহ বেদাতে সাইয়া। নবী কবে মরে গেছে গা, অহন কি নবী আবার আইসো? অনেক পিসাব আইছে, অনেক স্লোগান দিছে, চোখে দেখো না, না দেখলে কি দিবা? কিউ মেয়েরা করছে দেখি নবী কবে মইরা কবর, ওখানে গেলে ঈদে মিলাদুন নবী, অন কি নবী আইছে? এই হলো তার যুক্তি পতো না। হ্যাঁ, লাইলাতুল মেরাজ, মেরাজে আল্লাহর খুশি, আল্লাহ মেরাজ করছে, আল্লাহ কইরা কোন সম করছে আজ জানি, ওখানে আমরা কেড়ে মেরাজ মানাইতাম? হ্যাঁ, কিউ নবীর নাম হইনা সুমা দিয়া সোহ রাখতাম কেন? এটা বেতা। আরে আমি কি মিথ্যা বলতাছি? এরকম বলই আছে না? হ্যাঁ, যারা যে কিসিমের ফতোয়া দিছে আমল নামার সঙ্গে সঙ্গে কেরামন কাতিবিন লেখা ফেলছে, লেউরাও আমালাহ, এই আমল নামাটা যার যার হাতে দাও, তুমি যা বইলাইছো, যা ফতোয়া দিয়াইছো, যে আমল করছো রে, সবগুলি আল্লাহ পাক কেরামন কাতিবিন দিয়া লেখাইছে। অহন পইরা লও, তাহলে বোঝা গেল তোমার তো নবী না, তুমি গায়েব জানো না, তোমার নবীও জান না, ওই যে লেখা আছে। তাহলে গিয়া তোমার সমান না নবী? তুমি মাটির, তোমার নবীও মাটির, ওই যে লেখা আছে আমল নামা। পড়ো, যা বইলে তাই লেখা হইছে, অন কি না করতে পারবানি? দলিল তো আমল নামা। তাহলে তোমার সমান তো নবী, তুমি জানো না গায়েবের খবর, তোমার নবীও জানে না, সমান সমান নেই। তুমি মাটি, মাটি মানুষ বলতে না পায়, মানুষ বলতে কি না পায়, কি না পায়? মানুষ বলতে গুণা আছে না? গুণা না পায়। মানুষের রক্ত, পেশাব, পায়খানা, তারা না করতেছে, মানুষের তো পা সব না পায়, মানুষ বলা মাত্রই না পায়। আর আমার নূরের নবী মাসুম, ইয়ামিন আল্লাহ ইলাইনা।
আল্লাহ হইতো আমাদের কাছে আসিয়াছে, উনি কি মাসুম? আল্লাহ পাক, রসুল না পাক করছে কেউ? আল্লাহ পাক রসুল পাকটা কেমন হইল? রসুল নূরে মুজাসসম, ওনার পেশাব মোবারক পাক নূর, ওনার পায়খানা মোবারক নূর, নূর, রক্ত মোবারক নূর, আর দামুল রাসূলি ও বৌলিহি ও বেরাজি তাহারাতান, নবীজির রক্ত মোবারক, বৌল মোবারক, বেরাজ মোবারক, রক্ত মোবারক, বোল মোবারক, রক্ত মোবারক, পেশাব মোবারক, বেরাজ মোবারক, পায়খানা মোবারক, তাহারা তার সব পাক। আছে কোরআন কোনো মানুষের রক্ত পাক? আছে কোরআন কোনো মানুষের পেশাব পাক? আছে কোরআন কোনো মানুষের পায়খানা পাক? নবীর পায়খানা মোবারক জীবনে কেউ দেখে নাই, জীবনে কেউ চোখে। এদিকে আর আমি গেলাম না। আমি যে জায়গা ওয়াজ করুম এই জায়গাতে বসায় রাখছি, এই জায়গাত না আইলে তোমরা বুঝতা না। আমি তো আসলে ওয়াজি না, আমি কোরআনে পাক তফসির করি, বুঝছে? খন্ড খন্ড করে ভাঙ্গা ভাঙ্গা করি, লফজ দিয়া দিয়া করি, মানুষের অন্ধকার দূর করার জন্য। এই দেখো আমল নামা কি আছে, দুনিয়াতে যে আমল করছে নবীর প্রেমে মিলাদ, নবীর প্রেমে, নবীর শানে তাজিম, আল্লাহ বলে অত আজিরুহু, আমার বন্ধুরে জানের থেকে বেশি ভালোবাসো। অত আকিরুহু, নামটা লোয়া মাত্রই তুমি তাজিম করো। মোহব্বত না তাহলে তাজিম হইব? নাম শোনা মাত্র কুররাতু আইনি বেকা ইয়া রাসূলুল্লাহ। তাফসিরে জালালাইনে দেখেন আব্দুল্লাহ বিন আস থেকে হাদিস মওজুদ আছে। আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি, ওনার জালালাইন শরীফ সব মাদ্রাসায় পড়ানো হয়। দলিল থাকলে কি হইব? আমল না করলে, না মানলে। এইগুলি বেদাত ফতোয়া দিয়ে গেছে। এটা আমল নামা লেখা আছে নি? কাজে তোমার নবী নাই, তুমি যাও বামে, বুঝেছি নি? আর যার নাকি লেখা আছে ঈদে মিলাদুন নবী করছে, সর্বগুণের নবী, নূরের নবী, শরীর মোবারক নূর, নূরে মুজাসসম, নবী মানুষ না, কুলি না মানা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। রসুল আপনার মুখ দিয়া বইলা দেন, আমি মানুষ না রে, অহন কই যাইবা? রসুল আমনের মুখটা বলে, কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি মানুষ না, তোমরা হইলা মানুষ, তোমরা হইলা না পাক, আমি হইলাম পাক। আমারে পাঠাইছি, তোমরা আমার হইয়া যাও, আমার কারণে আমার মাধ্যমে আল্লাহ পাক তোমরা রে পাক করিয়া দিবে। এই জন্য আমি পাক, মানুষ না পাক। হ্যাঁ, এই জন্য আমি কি মিসলুকুম। ও মুহাসির সাহেবরা তফসির যে করেন একটু শুনেন, আমার মাইকের আওয়াজ দূরে যান না, হ্যাঁ একটু বুঝেন। কুল ইন্নামা বলেন, কুল কোন সিগা আপনি বলেন, তফসির যে করেন, কুল সিগায়ে ওয়াহেদ আমরে হাজির মারু, হাজিরের অর্থটা করেন সে কারে করে? চোদ্দশো বছর হাজির, কিয়ামত পর্যন্ত এটা হাজির। এ কুল কি কোরআন থেকে উঠাই দিছে তো? হ্যাঁ, কুলের অর্থ কি? আই রসুল, আই বন্ধু আমার, আপনার পবিত্র জবান দিয়ে আপনি বলেন, কি বলতাম? এই যে আরবের মানুষগুলি আপনারা মানুষ কইতাছে, আরবের লোকগুলি আপনারা মানুষ বলতাছে, আরে মানুষ তৈল না পাক, আপনিও যদি মানুষ হইয়া যান তা আপনিও না পাক, তাহলে আমি আল্লাহ এই না পাক মানুষ বলে পাক করব কোন বস্তু দিয়া? কি দিয়ে পাক করব? আরে সূর্য পাক করে বেটা না পাক, কিন্তু রোদের মাধ্যমে। সূর্য বেটা অনেক দূরে আছে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, ইনতাবাদ সূর্য লামে না, কিন্তু সূর্য পাক করে না পাক কেমনে করে? আগে রৌদ্র পাঠায় দে তোমার দুয়ারে, তুমি না পাক লইয়া রৌদ্রের মধ্যে যাও, তুমি যাও রৌদ্রের হইয়া, রৌদ্র যাবে তোমার হইয়া। এই রৌদ্র যার কাছে বর্তমান, সূর্য বলে আমি সূর্য তার কাছে বর্তমান। তাহলে রৌদ্রর মধ্যে কেন তুমি ডাইরেক্ট উতারো না? তুমি অত বড় পাওয়ারফুল না পাকরে ভাগ করো, ডাইরেক্ট আইসা বলো না রৌদ্র দু। এই বেটা তোর জ্ঞানের অভাব। আমি ডাইরেক্ট গেলে ইনুতবাদ খালি না পাক করে মানুষ গরবারি পুইরা সব সালি হয়ে যাবে, বুঝাইছি নি? কাজে পুইরা সালি যদি পুইরা লাগতে আমি সুগা মুখারে, আমার কাজ তো হইতো না, আমার কাজ ওই না পাকরে ফাঁক করা, অন্ধকার দূর করা, বুঝছো নি? আমি এই কাজ করুন কেমনে? এই জন্য মাধ্যমে করি। রৌদ্র লা সূর্য না, রৌদ্র হইল জ্যোতি, সূর্য হইল জাতি। রোদ সূর্যের মধ্যে মাটি নাই, রৌদ্রের মধ্যে মাটি।
কেউ হারে কে না করেনি? রৌদ্রের মধ্যে মাটি আছে, আরে সূর্যের মধ্যে এটাও আলু, রৌদ্রটাও আলু, এটা তো মাটি নাই, এটার মধ্যে মাটি নাই। এর লেগে আমি সূর্য রৌদ্রের মাধ্যমে বর্তমান হইয়া ইনতাবাদ দুয়ারে দাঁড়ায় রয়েছি। দেখতাছ রৌদ্রে, পাইতাছ আমি সূর্য রে বর্তমান। ওখান ভিজা খেতালা, ভিজা ধান আর হসা গোবর গাবর যা আছে সব রোদ্রের মধ্যে ফালায় দাও। রৌদ্র যার কাছে বর্তমান, আমি সূর্য তার কাছে বর্তমান। পুরে না যে এখন পুরে না কেন? পুরে না এই কারণে রৌদ্র হইল রহমত, এই রহমতের মাধ্যমে আমি বর্তমান হয়েছি। এই রৌদ্রের রহমতের কারণে তোমার খেতা বালি, তোমার দান মান কিছুই পড়ে না, আর উপকার হইতাছে। অন্ধকার তো আমার কাজ চলতাছে, আমার ডিউটি আমি করতাছি, অন্ধকার দূর করতাছি, ভিজা তিতা শুকাইতাছি, না পাকরে পাক করতাছি এই রৌদ্রের মাধ্যমে, ঠিক নেই? আমার আল্লাহ কয় আমসালু নাদরিবুহা লিন্নাস। দয়াল নবী গো, এই যে উদাহরণটা সূর্য আর রোদে আপনি সমস্ত মানুষে বুঝাইয়া দেন, এই উদাহরণটা যদি তোমার বুঝে আসে তোমার জ্ঞানে, তাহলে এই নকলটা বুঝে আসলে আপনি আপনি আসলটা বুঝে আসিবি। আসলটা কোনটা? আমি আল্লাহ যদি ডাইরেক্ট নোদাবাদ যাই, বন্দার কাছে যাই, পুইরা হইয়া যাইব ছাই। এই কারণে আমার বন্ধু নূরের নবী, আমি আল্লাহ হইলাম জাতি, আমার বন্ধু হইল জ্যোতি। আমি হইলাম খালিক ও মালিক রব্বুল আলামিন পালন কর্তা, আর আমার বন্ধু হইল সারা জাহানের জন্য রহমত। এই রহমত, হ্যাঁ, তো কি করত তারা? কি তফসির করত? তফসির করত নবী গায়েব জানে না, তফসির করত নবী মাটি, তফসির করত নবী মানুষ। দেখছেন এখন কই আছে? এখন আজীবনের লাগি বন্দি হয়ে গেছে পিঞ্জরা। আল্লাহ পাক ছুড়াইবার কাম না, অত বড় মুফাসসির ছুড়াই দিবার কাম না। হ্যাঁ, না ছুটছে না ছুটছে, এত বড় যে মুফাসসির খ্যাতি নাম, এ গলত নবীর শানে গলত ফতোয়া দেওয়ার কারণে আল্লাহ গেছে বেজার হইয়া আমার বন্ধুর শানডারে এইভাবে ফতোয়া দিয়া মাটি কইরা লাইছ, আমি আল্লাহ থাকতেও তো বোঝা মতরে, বুঝছেন? অনেক বন্ধু আর অত বড় একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মৌলানা, আজকে কেউ প্রাণ কাঁদে না, ওর সুন্দর লাগে দিতে পাগল। তখন কি আর বাইরে পারবো? ইন্তেকাল করিয়া লাশ হইলে কাফনদা বইলা বাইর করবো। কেউ আল্লাহ কি বললা হামা কাসাবা ওয়ালাইহা মাকতাসাবা, এটা কি আমার দোষ রে? যে যেমন আমল করছে আমলের ফলটা বুক কইরা যেমন লাগবে। আরে নিদান কালের দয়াল নবী, নিদান দয়াল নবী যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে
মজিয়াছেন পাক রব্বানা।
ওরে মেরাজের দাওয়াত দিয়া নিলেন আল্লাহ বুরাক দিয়া, মেরাজের দাওয়াত দিয়া নিলেন আল্লাহ বুরাক দিয়া। সুবহানাল্লাজি আসরা বলে, সুবহানাল্লাজি আসরা বলে কুরআনেতে ঘোষণা, যাহার প্রেম
মজিয়াছেন পাক রব্বানা,
যাহার প্রেমে
মজিয়াছেন পাক রব্বানা।
বাজা।